ডান দিকে চলে যাচ্ছে, একটু দান করান, একটু দান করান, রথ দিকে দান করান, দান করান, ডান দিকে চলে যাচ্ছে।
Good afternoon friend, welcome back to my channel Rita চ্যানেলে সবাইকে জানাই স্বাগত, অনেক অনেক শুভেচ্ছা। বড়দের জানাই প্রণাম আর ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। শুভ রথযাত্রার শুভেচ্ছা সবাইকে জানাই। ভীষণই বৃষ্টি, তো কি করা যাবে, সেই বৃষ্টির মধ্যে ছাতা মাথায় দিয়ে গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছি রথ দেখতে। তো তোমরাই দেখতে পাচ্ছ দোকানদানির হাল কীরকম। সত্যি কথা বলতে খুবই খারাপ লাগছে।
হ্যাঁ, কেন সামনের দিকেই তাকিয়ে যাচ্ছি, বৃষ্টিতে মানুষ কেউ বাড়ায়নি, আমরাই একমাত্র রথ দেখতে যাচ্ছি।
অনেক টাকা দিয়ে এরা এখানে বসেছে, কিন্তু এদের যে কপালটা কি, মানে অন্যান্য বছরের তুলনায় এবছরে তো বৃষ্টির জন্য কেউ লোকজন নেই, দেখতে পাচ্ছ শুনশান।
ঠিক আছে, এইসব দোকানদানি কি হবে বলো? এইসব দোকানদানি লস, টোটোওয়ালাদের লস, লোক আসছে না।
দুপুর 2টো থেকে যেখানে কাকদ্বীপ বাজারে মানে চলার মতো রাস্তায় কেউ থাকে না, সেখানে এখন দেখো শুধু খালি, পুরো খালি।
না না, তোমাদের লাভ হচ্ছে।
কি বলবো, সবাই বসে আছে নিরাশ হয়ে।
আর এতে তো জিলাপি খাবে না, বাবারে পড়ে যাচ্ছি।
এই যে দেখো জিলাপি, আর রথযাত্রায় এসে কেউ জিলাপি খাবে না, মানে তার কোনো মানে হয় বলো?
জিলাপি ভাসতিছে, ভালো করে তুলে নে।
তো জিলাপি ভাজছে বসে বসে নীরবে।
হয় হ্যাঁ
তো কতদূর কি হয়, অন্যান্য তুলনায়, অন্যান্য বছরের তুলনায় এবছর সত্যি খুবই খারাপ। মানে দেখতেই পাচ্ছ ওয়েদারটা। তো প্রথমেই এসে দেখতে পাচ্ছ এরা মানে কি আর খাবে মেলায়, কিছু পাচ্ছে না, ফুচকা খেতে লেগে গেছে। মানে হাস্যকর বিষয়, বাঙালি তো ফুচকা খাবেই।
হ্যাঁ,
আর এদিকে দেখো বৃষ্টি, ছাতা মাথায় দিয়ে আমরা কিন্তু ভুলিনি, কারণ এইসব দোকানদাররা বৃথাই যাবে। তো জিলাপি তো খেতেই হবে, তার জন্য তো রথ দেখতে হবেই, বছরে একটা দিন বলে কথা, কি আর করা যাবে। তো রাস্তার মধ্যে দেখো পুরো শুনশান, এখনও রথ বেরোতে পারেনি আজ।
বৃষ্টিতে ভিজে ভিজে
তো এদিকে বললাম ভাইপোকে, তুই একটু মানে কি বলবো ছাতাটা ধর, আমি একটু ব্লগ করতে করতে যাই।
নিয়ে রথ দেখতে যাচ্ছি, আমার ছাতা ধরে রাখছে এই যে বডি মন্দিরের করুণ।
তো আজকে সত্যি কথা বলতে খুব খুশি হয়েছি, খুব আনন্দ পেয়েছি। সত্যি কথা বলতে
এইবারে বৃষ্টি হয়তো ই হবে, ছাড় দেবে।
বৃষ্টিতে পূজা দেখার মজাই আলাদা, ভিজে ভিজে। আর শরীর তো খারাপ করবে সেটাই জানি। আর ভাইপোর অবস্থা দেখো, একটা স্যুট তোলা একটা স্যুট নামানো।
গুড্ডুর একটা স্যুট তুলা আর একটা স্যুট।
আর সব থেকে কষ্টের বিষয় দেখো, এই বৃষ্টির মধ্যে ওই মাটির জিনিস তৈরি করা, লক্ষ্মী ভাণ্ডার, বিভিন্ন রকম জিনিস নিয়ে এসেছিলেন, পেপার টাঙিয়ে বসে আছে।
হ্যাঁ, আধ
এইগুলো খুব খারাপ, মানে একজন বয়স্ক মানুষ বসে আছেন। আর অন্যান্য বছরের তুলনায় এবছর তেমন দোকানদানি বসেনি, কারণ অত্যাধিক বৃষ্টির কারণে। সকাল থেকে যে পরিমাণে বৃষ্টি হচ্ছে সত্যি কথা বলতে, আর দোকান দিয়ে কিও বা লাভ করবে, মানে ক্ষতি ছাড়া কোনো মানে কথাই নেই। এই মানে সামনের বছর এইসব জায়গায় মানে ফেলে যেতে পারছিলাম না। এখন বিকেল প্রায় 4টে 4:30 বেজে গেছে, কিন্তু দেখো কিছুই ভিড় নেই। আর এখানে দিচ্ছে জল দান করছে ছোলা আর বাতাসা, তো একটু ভীষণ জল তেষ্টা পেয়েছিল, কিন্তু ছোলা বাতাসা তো মুখে মুখ তো করতেই হবে। তো জল খেয়ে নিলাম। খেয়ে নেওয়া মাত্রই দেখো এই সবে একটা রথ বেরিয়েছে, মানে অসাধারণ লাগছে। তো মনটা একটু খুশি খুশি, মানে সবে মাত্র শুরু হয়েছে তো রথ আসা। সত্যি কথা বলতে মানে এটা যদি ওয়েদারটা ভালো থাকতো তখন এই রাস্তায় চলার মতো কারোর স্কোপই থাকতো না যে আমি কোথায় পা ফেলবো বা কি বৃত্তান্ত ভিড়ে গতিতে। তো যাই হোক, ভিড় ছিল না বলে আরামসে ভিডিও ক্লিপগুলো নিতে পেরেছি। প্রচণ্ড প্রত্যেকটা রথ টেনেছি, মানে আমার জীবনে এটাই মনে হয় শ্রেষ্ঠ রথ, কারণ রথযাত্রা। কারণ এবছর এতটা পরিমাণে রথ টেনেছি মানে ভাষায় প্রকাশ করা যাবে না। তো সবে তো শুরু, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। কি সুন্দর দেখো লাল নীল হলুদ, এই যে দেখো অলরেডি আমি রথ টানছি, সব ভিডিও ক্লিপ নিতে পারিনি, আর কারণ ছেলেকে মানে ফোনটা কে ধরে দেবে, আর বৃষ্টি হচ্ছে তো ফোনটা ভিজে যাচ্ছে। তো একটু টেনে আমরা আবার চলে আসছি, দেখতে পাচ্ছ ননদ ভাজে।
ভাল লাগেনি।
এদিকে আবার একটা রথ, আবার একটা টানবো বলে ছুটে ছুটে গেলাম। আর জাস্ট রোডে দেখো অলরেডি লোক আসা শুরু করে দিয়েছে। দেখো বৃষ্টিতেও কিন্তু কেউ ঘরে বসে নেই, ছাতা মাথায় দিয়ে রথ দেখতে সবাই চলে আসছে দেখো তো অলরেডি। আর আমার তো খুব ভালো লাগছে, খুব মজা লাগছে। যারা বৃষ্টির কারণে ঘরের ভিতরে বসেছিলে যে বেকার বৃষ্টিতে বেরোবো, তো তারাই কিন্তু মিস করে গেলে এই আনন্দটা। কারণ বৃষ্টি ভিজে ভিজে মেলা দেখার কি যে মজা, কি যে সুখ, সে যারা এসেছে তারাই একমাত্র জানে। তো পুরো মেলাটা ভিজতে ভিজতে মানে তো দেখতে পাচ্ছ ছাতা ভেঙে পুরো অবস্থা নেই ভিড়ের মাঝখানে, মানে ঠেলাঠেলিতে ছাতাটা পুরো ভেঙে গিয়েছে, উল্টে গিয়েছে। তো যাই হোক, এরপরে আমরা হেঁটে যাচ্ছি চৌরাস্তা মোড়ের দিকে, না চৌরাস্তা মোড় না কোথায়, হ্যাঁ চৌরাস্তার দিকে হেঁটে যাচ্ছি। তো দেখতে পাচ্ছ। আর মেলা অন্যান্য তুলনায়, অন্যান্য বছরের তুলনায় তো এই যে বাচ্চা ছেলেদের যে বেলুন ফেলুনগুলো বিক্রি হয়, এগুলো দোকান তেমন একটা বসেনি, মোটামুটি একটা বসেছে। আর ছাতা মাথায় দিয়ে মেলা দেখবো, কোথায় গাড়ি এসে ধাক্কা দিয়ে দেবে। অলরেডি আমরা ছাতাটাকে বন্ধ করে দিয়েছি। আর এখানে দাঁড়িয়ে রয়েছি, হালকা ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে, আর শরীর তো খারাপ করবে। সবাই মিলে এখানে ভিড়ে দাঁড়িয়ে আছে, মানে এই যে সবে এই যে জায়গাটায় দাঁড়িয়ে রয়েছে আমরা চৌরাস্তা মোড়ে, অন্যান্য মানে সামনের বছর কিন্তু এই রাস্তা ঠেলে আসতে প্রায় 1 ঘন্টা লেগে গিয়েছিল, মানে কোর্ট থেকে এই চৌরাস্তা পর্যন্ত। এইবার দেখো পুরো ভিড় শুরু হয়ে গেছে। এত বৃষ্টির মধ্যেও কিন্তু কম ভিড় নেই, তোমরা দেখতে পাচ্ছ। এই সরি, আমি চলে যাচ্ছি। তো জয় জগন্নাথের জয়। তো দেখতে পাচ্ছ অলরেডি শেষে জগন্নাথকে তোমাদের কতটা দেখাতে পেরেছি সেটা বলতে পারছি না। আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি যে হ্যাঁ, আমি যেমন আনন্দ করছি অবশ্যই তোমাদেরকে আনন্দ দেব, আর তোমরাও আনন্দ উপভোগ করবে। তোমরা বৃষ্টিতে আসতে পারোনি তো কি হয়েছে, তো যারা কাজের সুবাদে বাইরে আছে তারাও দেখে অবশ্যই আনন্দ করবে। দেখতে পাচ্ছ রাস্তায় ভিড় জমে গেছে। সত্যি কথা বলতে মানে বৃষ্টি হয়েও এত মানুষ যে আসবে আমিও স্বপ্নে ভাবতে পারিনি। ভাবলাম আমরা যখন এসেছিলাম তোমরা দেখেছো পুরো রাস্তাটা ছিল শুনশান, এখন কিভাবে ভরে গেছে রাস্তাতে ভিড়, মানে দেখতেই তো পাচ্ছ। এখন মানে ঠেলাঠেলি করে আমরা মানে রথ দেখতে হচ্ছে, মানে আমাদের রথ দেখতে হচ্ছে। তো অন্যান্য বছরের তুলনায় আম কাঁঠালের দোকান এতটাও মানে অতটা সুন্দর নয়। যেহেতু ভাইপো ভিজে যাচ্ছিলো, তো ভাইপোর জন্য একটা রেনকোট নিতে যাওয়া হয়েছিল। তো এখানে ছোট্ট এক রথ টেনেছিল ওই দোকানের মধ্যে। তো যাই হোক, তোমাদের দেখাতে পারলাম। এখানে দেখো এইটা হচ্ছে সব থেকে বড় রথ আসছে। একটু ওয়েট করো, তোমরা ভিডিও শুরুতে তো দেখেছো কত সুন্দর সারিবদ্ধভাবে দাঁড়িয়ে রয়েছে। একটা জিনিস আমার ভালো লাগছে কি, যে প্রত্যেকটা যে রথ আসছে মানে রং বেরঙের পোশাক তো পরছে, আর কে লাঠি খেলা দেখাচ্ছে, বিভিন্ন লোক বিভিন্ন রকমের যে আকর্ষণীয়গুলো রয়েছে, এইগুলো খুব মজার বিষয়। আর বৃষ্টির কারণে খুব বেশি করে দেখাতে পারেনি, যদি ওয়েদারটা ভালো থাকতো অবশ্যই আরও সুন্দর হতো। তো যতটা পারছো দেখছো পুলিশও ছাতা মাথায় দিয়ে সবাইকে কভার করার চেষ্টা করছে। আর কিছুই ব্যাপার নয়, কারণ ভিড় তো অতটাও নয় যে পুলিশকে বেশি খাটনি করতে হচ্ছে। তো দেখতে পাচ্ছ রথটা কত বড়। তো অলরেডি আমি রথটাকে ছুঁয়ে প্রণাম করে নিলাম এবং রথটাও টেনেছি। তো দেখতে পাচ্ছ মানে প্রত্যেকটা রথকে কিন্তু ছাড়িনি। আর কত সুন্দর লাগছে দেখো, এদের অবস্থা দেখো ভিজে। তো ভিডিওটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর বাতাসা দেখো পুরো উঠে এসে পড়েছে, জগন্নাথ আমায় এসে ভর করেছে। হ্যাঁ, খেয়ে নিলাম টুকুস করে, মিষ্টি কিন্তু বেশি খাওয়া যাবে না, তো তাই আজকে কিন্তু প্রচণ্ড পরিমাণে বাতাসা খেয়ে খেয়ে পেট ভরে নিয়েছি মেলাতে গিয়ে। তো ছেলের অবস্থা দেখো, মাথা পুরো ভিজে পুরো টাকলু হয়ে গেছে, ওদিকে ভাইপো ছাতা মাথায় রয়েছে। তো বৃষ্টিতে কিন্তু আমি ক্যামেরা করে যাচ্ছি বারবার, ফোন যেহেতু ভিজে যাচ্ছিলো, ছবিটা আবছা হয়ে আসছিল। ওইদিকে দেখো রথ, মানে এতগুলো রথ বৃষ্টির কারণে দেখাতে পারছিলাম না, ভিড়ের মধ্যে ফোনের ছোট সব ধরনের রথ ছিল। তো ভিডিওটা তোমরা মস্তি করতে থাকো, দেখতে থাকো, এইটুকুই বলবো। তো ভিডিওটা স্কিপ করো না, এরপরে ভালোই মজা রয়েছে। আর দেখো বাতাসা দিচ্ছে এখানে। আমরা যদি প্রথম থেকে বাতাসা নিতাম, হ্যাঁ তোমাদের কাছে একটা গল্প শেয়ার করি যে সব থেকে মজার বিষয় হচ্ছে প্রথম থেকে যদি আমরা বাতাসাগুলো কালেক্ট করে নিতাম, অনেক বাতাসা আমরা বাড়িতে নিয়ে আসতে পারতাম। কিন্তু ওই বলে না বুদ্ধি আর কি, মানে শেষের দিকেই আমরা ওই বাতাসাগুলো নিয়ে একটা পেপারের মধ্যে, যেহেতু ফোন নিয়ে গিয়েছিলাম, পেপারের মধ্যে ভরছিলাম। এই দেখো, মানে বলছিলাম না একটু আগে রাস্তায় পুরো ভিড় ছিল না, এখন ভিড় দেখে অলরেডি এটা কিন্তু আমরা চৌরাস্তার মধ্যে দাঁড়িয়ে রয়েছি কাকদ্বীপে। ভিড় দেখে তোমরা বুঝতে পেরেছো যে কত মানুষজন এসছে। তাহলে বৃষ্টি যদি না হতো তাহলে আরও কত ভিড় হতো। তো পুরো ভিডিওটা তোমরা মনোযোগ সহকারে দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। মানে এখানেই কিন্তু থেমে নেই, আরও অনেক রথ রয়েছে। আর ভিজে ভিজে কষ্ট করে ভিডিওটা করছি, অবশ্যই তোমরা দয়া করে স্কিপ করো না। কত সুন্দর দেখো দৃশ্য, আর দেখতে পাচ্ছ আরও বড় বড় রথ এসেছে, মানে অনেক রথ, অনেক রথ। তো কি বলবো, তো দেখতে থাকো ভিডিওটা পুরো, স্কিপ করো না।
चतुर्भुज जगन्नाथ कण्ठशोभितकौस्तभ पद्मनाभ वेदगर्भ चन्द्रसूर्य तिलकना जगन्नाथ लोकनाथ नीलाद्रीश पारहरि दीनबन्धु दया सिन्धु कृपालो जनरक्षका कङ्गुपाणि चक्रपाणि पद्मनाभ नरोत्तम जगत्तं पालको व्यापी सर्वव्यापी सुरेश्वर राज देवराजा शक्रभूपस्य भूपति नीलाद्रिपतिनाथश्च अनन्तपुरुषोत्तमा कर्कशधियकल्पतरु विमलप्रीतिवर्धना बालभद्र वासुदेव माधव मधुसूदन।
पुण्डरीकाक्ष वनमाली बलप्रिय। ब्रह्मा विष्णु वृषभक्ष मुरारी कृष्ण केशव। श्रीराम सच्चिदानन्द गोविन्द परमेश्वर। विष्णु जिष्णु महाविष्णु प्रभा विष्णु महेश्वर। योगाकर्ता जगन्नाथ महीकर्ता महायशा। महाऋषि कपिलाचार्य लोकाचार्य सुरहरि। आत्मजादिवपालश्च सुरसंसारतारक। एकनेक मम प्रिय ब्रह्मादिमहेश्वर। द्विभुजश्च चतुर्बाहु शतबाहु।